একদিনের বৃষ্টিতে আমাদের ঘর বাড়ি পানি দিয়ে ভেসে যাচ্ছে। তাই সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাচ্ছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এখানে আমি নাস্তা হিসেবে খেয়ে নিচ্ছি দুটা খেজুর আর একটা ডিম, কারণ সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর প্রতিদিন কিন্তু একই খাবার খেতে ভালো লাগে না, আর বিশেষ করে খেজুর কিন্তু শরীরের জন্য খুব উপকার, মানে এটা একটা ক্যালসিয়াম জাতীয় খুবই পুষ্টিকর খাবার। তো তো নাস্তা পানি করে আসলাম ঘরে বিছনাটা গুছাইতে। সোহানের বাবা কিন্তু অলরেডি দোকানে চলে গিয়েছে আর সোহানও স্কুলে চলে গিয়েছে। সোহানের স্কুলটা বৃহস্পতিবারে বন্ধ দিয়ে দিছে, মানে এটা বৃহস্পতিবারের ভিডিও ছিল। তাই সোহান স্কুল মানে ক্লাস করে বৃহস্পতিবার ক্লাস করে এগারো দিন বন্ধ দিয়েছে অলরেডি। পরে এই যে বিছনাটার চাদর চেঞ্জ করে নিলাম, আর এই যে অন্য একটা চাদর বিছিয়ে নিলাম। আসলে সব কিছু যদি ক্যামেরায় বন্দি করতে যাই ভিডিওগুলো কিন্তু ভীষণ বড় হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে। বড় ভিডিওতে আমার ভালোবাসার মানুষরা দেখতে চায় না। তো চাদরটা গুছিয়ে নিয়েছি, পরে আরেকটা চাদর পেতে নিয়েছি বিছানায়, সেটা মানে ক্যামেরা বিছানার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যে চাদরটা বিছিয়েছি সে চাদরটা আমি এখন একটু পাউডার দিয়ে ভিজিয়ে দিব। তো এখানে হুল পাউডার দিয়ে দিচ্ছি, হুল পাউডার দিয়ে তারপর কিন্তু চাদরটা ভিজিয়ে রাখবো, কারণ বেশিক্ষণ চাদর ভিজিয়ে রাখতে হয় না, আর অল্প পাউডার দিয়ে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। বেশি পাউডার দিয়ে ভিজাইলে কিন্তু চাদর রং জ্বলে যায়। তা আমি কি করি, মানে যে অনুযায়ী আমি দশ পনেরো মিনিট ভিজে রেখে কিন্তু পরে আবার কেচে ফেলি। আর বেশি ময়লা হয় না তো, একটা চাদর এক সপ্তাহ বিছানো হয়, এই কারণে ময়লাটা কমই হয়। আর বিশেষ করে এই বেডরুমে তো আগে নোংরা হয়তো বেশি, কারণ এই বেডরুমে আগে টিভি ছিল, তো টিভিটা ড্রয়িং রুমে দিয়েছি, এই কারণে চাদর বেশি ময়লা হয় না, এই কারণে এক সপ্তাহ বিছিয়ে রাখতে পারি। আগে তো তিন দিন চার দিন বিছানো হতো। তো তো চাদরটা ভিজে রাখে। আর এই যে বাসা বাড়িতে আমরা যে রান্নাবান্না করি, এমনি কিন্তু কালি দেখা যায় না, তাই দেখতে পাচ্ছেন ঘরে কিন্তু ফ্যান চলে, ফ্যানের সাথে কিন্তু কতটা কালি। তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রতিটা পাখার ভিতরে। আর এখন তো চার্জার ফ্যানটা আমার বেশি চলে, কারণ বাসায় যেমন কারেন্ট থাকে না, যখনই কারেন্ট সে ফ্যানটা চার্জ দেয়, আর কারেন্ট গেলে তো যে গরম, বাচ্চারা ফ্যান ছেড়ে বসে থাকে। তাই তো আমি চার্জার ফ্যানটা মানে সামনের খাঁচাটা খুলে নিয়েছি।
আর এগুলো এখন ভালো করে কিনেল করে নিয়েছি। এখানে লেবু দিয়ে আর একটু ই দিয়ে পাউডার দিয়ে দিয়ে কিন্তু আমি কিনেল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত চকচকে হয়েছে ফ্যানটা। তা আমি কিনেল করার পরে কিন্তু আবার খাঁচাটা লাগিয়ে নিয়েছি। আর এখন বাতাসটা অনেক ঠান্ডা, আমি বাতাসটা মানে ছেড়ে দেখছিলাম। আর এই তো এর মাঝে চাদরটাও ধুয়ে নিয়েছি, চাদরটা ধোয়া হয়ে গেছে, এখন চাদরটা বেলকনিতে লেড়ে দিব। আর এই পর্যায়ে একটা কথা মনে করে দিই আমার ভালোবাসার মানুষদের, যদি আপনারা ভুলে যেয়ে থাকেন, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য ধরে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমার ভিডিও আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। আমার ভিডিওতে যতটা ভিউ হয় মানে ভিউয়ার্স হয়, কিন্তু সেই হিসেবে কিন্তু মানে লাইকটা হয় না, আর ভিউস একদম কম, ডাউনের দিকে, বুঝি না কেন এটা হচ্ছে। আর আমার ভালোবাসার নতুন মানুষদেরকে বলছি, যারা আজকে প্রথম আমার ভিডিওতে প্রথম ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় যদি অংশ ভালো লাগে থাকে চাইলে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ আমিও চলে আসবো আপনাদের পরিবারে। তো এই তো কথা বলতে বলতে আমি চাদরটা লেড়ে দিয়েছি। আর আমার বেলকনিটা একদমই ছোটো, বাহিরে দিয়ে লাড়তে হয়। তাই যে পিচ্ছিটা বলতেছে আম খাবে, তো ওকে দুটো আম কেটে দিলাম। শুধু আমের ওই যে আঠিগুলো ওইগুলো খায় নাই, শুধু আমের পিসগুলো খেয়েছে। সুহানে কিন্তু খায় না আম, আম, লিচু, আপেল, কমলা, মানে কমলা একটু খায়, কমলা না মালটাটা বেশি খায় সুহানে, মানে মালটা খায়, আর এমনি কোনো ফল খায় না। কলা, মালটা আর হলো পেয়ারা, এই তিনটা জিনিস সুহানে খায়, আর কোনো ফল খায় না। আর মাশাআল্লাহ আমার শানে কিন্তু সব ফলই খায়। তো টিভি দেখতেছে, ফলগুলো কেটে দিয়েছি। আর এর মাঝে অনেক কাজকর্ম করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ বাড়িতে তো আর যাব না, এখানেই আসি। এই কারণে কিন্তু ঘরের টুকটাক কাজ করতেছি, কিছু ক্যামেরা বন্ধ করি, কিছু ক্যামেরা বন্ধ করতে পারি না। তাই তো এখানে রান্না করার জন্য এই যে কাঁঠালের বিচিগুলো আমার একটা আপুর ভিডিওতে আমি দেখছিলাম কিভাবে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করছে, তা আজকে আমিও সেটা ট্রাই করে দেখলাম, ভীষণ ভীষণ মানে উপকারে আসছে আমার এই আপুর টিপসটা। এই মুহূর্তে আপুর চ্যানেলের কথা আমার মনে নাই, কিন্তু আপুর পরিবারে আমি চলে গিয়েছি। তাই তো রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে করলা ভাজি করবো। আর এই যে রান্না যে করতেছি, কারেন্ট নাই, কিন্তু মোবাইল লাইট জ্বালিয়ে রান্না করতেছি। ওই যে বললাম না কারেন্ট এত ডিস্টার্ব করে। তো এখানে বাজিটা আমি বসিয়ে দিছি, কারণের কারণে কিন্তু রান্নাঘরে আসতে ইচ্ছা করে না। আর আমার রান্নাঘরটা এত ছোটো, বাইরে আলো বাতাস আসতে পারে না, সবসময় রাত আর দিন লাইট জ্বালিয়ে রান্না করতে হয়।
তো করলা ভাজিটা আমি বসিয়ে দিয়ে এখানে আরেকটা চুলে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তরকা বসিয়ে দিব। মানে ঝটপট রান্নাটা করে নেব। অল্প মানুষ থাকলে কিন্তু একটু একটু করে একটু কিছু রান্না করলে হয়ে যায়, মানুষ বেশি থাকলে কিন্তু বেশি তরকারি তরকারি রান্না করে সব কিছু বেশি বেশি করা লাগে। তাই শাশুড়ি মা তো বাড়িতে গিয়েছেন। তো এই যে রান্নার পাশাপাশি দেখতে পাচ্ছেন চারটা পাঁচ বাজে কেবল। আর এই সময় বাহিরের দৃশ্যটা দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করি। এতটাই অন্ধকার হয়েছে, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, প্রচণ্ড অন্ধকার, মানে বৃষ্টি কিন্তু এখনই এসে পড়বে। এই তো আমার কতটা অন্ধকার হয়েছে, মনে হয় যে রাত হয়ে গেছে। বুঝতে পারতেছেন আপনারা কি? মাত্র বিকাল চারটে বাজে, তারপর বোঝা যাচ্ছে যে অনেক রাত হয়ে যাচ্ছে, এতটা অন্ধকার বাহিরে। তাই ভাবলাম যে আমার ভালোবাসার মানুষদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের এদিকে এতটা বৃষ্টি হয়েছে আজকে, মানে এই বৃহস্পতিবার ভিডিও, তা আমি তো এটা শুক্রবারে ভিডিওটা আপলোড করব, শুক্রবারের ভয়েসটা দিচ্ছি। তাই ওই দেখানোর পরে এই যে মাছ ভাজিগুলো আমি পাবদা মাছ দিয়ে ডাটা, আলু আর কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। তাই মাছগুলো ভেজে নিচ্ছি। সুহানের বাবা কাঁঠাল বিচিগুলো খায় না, আমার কাছে ভীষণ ভালো লাগে, বাচ্চারাও খায় না, কিন্তু তাতে কি হয়েছে, যে কোনো জিনিস না খাক না, একসাথে রান্না করব, আমারটা আমি খাবো, তারটা সে খাবে। তাই তার জন্য মানে ডাটা আলু দিয়ে রান্না করছি। আর কাঁঠাল বিচিগুলো প্লেটে গেলে ওইগুলো আমাকে দিয়ে দেয়, তার বলে ভালো লাগে না, কখনোই খায় না। এমনি কাঁঠালের বিচি অনেকেই ভাজি করে খেয়ে থাকে না, ভালো লাগে, কিন্তু সে খায় না। তো মাছগুলো আমি ভাজি করে নিয়েছি, ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে যে আদা রসুন দিয়ে দিছি, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। অল্পই তরকারি রান্না করবো, এখানে অল্প করে মশলা দিয়েছি। তো এখানে লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়েই কিন্তু মানে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো এই তো এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কিন্তু ঝাল টকটা বেশি পছন্দ, এই কারণে কিন্তু আমার তরকারি রান্না করলে দেখতে পাবেন আপনারা অনেকগুলা করে কাঁচামরিচ দিয়ে। এই যে কাঁঠাল বেশি পরিষ্কার করে রাখাগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা আলু দিয়েছি, দিয়ে এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। অল্পই তরকারি, তরকারি কিন্তু বেশি না, দুইজন মানুষের যতটা লাগে সে অনুযায়ী রান্না করছি, কারণ বাচ্চারা তো সবজি খাবে না, শুধু ওদের একটু মাছ হলে ঝোল হলেই হয়ে যাবে। পিচ্ছিটা যে একটু সবজি খায়, বড়টা একদমই খায় না। আর এই যে রান্নার ফাঁকা ফাঁকি দেখতে পাচ্ছেন, ওই জ্বালানোর উপর দিয়ে এই যে পানিগুলো কীভাবে আসতেছে। আর এই যে এখানে জানলাটা ওইটুকু ফাঁকা আছে, ওয়াইফাই লাইনের তার, আর উপর দিয়ে কিন্তু বেশি পানিটা আসতেছে। ওই দেখতেছেন কেমনে পানিগুলা পড়তেছে এই রান্নার ভিতরে। এই যে পানিগুলা পড়ে আমি এখান থেকে কাপড় দিয়েছি ছিটে, মানে পুরো ঘরের জিনিসগুলো নোংরা হয়ে যায়। তাই এই তো কত দূর পানিগুলো এসে পড়ছে, অনেক পানি আসছে। এই কারণে বলছিলাম যে একদিনের বৃষ্টিতে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, মানে ঘর বাড়িগুলো ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তাই এই রান্নার চুলা বন্ধ করে দিয়েই কিন্তু আমি ঘরের সম্পূর্ণ পানিগুলো পরিষ্কার করছি, করতে আসছি, কারণ পানিগুলো তো চলে যায়, আর আমার বাচ্চারা তো আচার খেয়ে পা হাত পা ব্যথা পাবে। আর এই যে সকাল যে বিছনার বেডটা মানে পাল্টে নিয়েছিলাম, বেডের যে বিছনার চাদরটা পাল্টে নিয়েছিলাম, এই যে উপর দিয়ে জানালার উপর দিয়ে যে পানিগুলো এসে দেখতে পাচ্ছেন কেমন করে হয়েছে। আর এই যে সব দিক দিয়ে সব জানালা দিয়ে আজকে পানি হয়েছে। আর বৃষ্টিগুলো হয়েছে গুন্না বৃষ্টি, মানে একদিকে না চারিদিক থেকে বৃষ্টিগুলো হয়েছে। তাই দেখতে পাচ্ছেন কত পানি ঘরের ভিতরে জমে গিয়েছে। আর এখন রান্নাটা বাদ দিয়ে আগে পানিগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাচ্চারা ঘরে আছে, কারেন্ট নেই, অন্ধকার। ওরা পরে ঘরের ভিতরে হাঁটাহাঁটি করলে কখন পড়ে যায়, হাত পা ভেঙে যায়, পরে তো আরও বাড়তি ঝামেলা, আবার কষ্ট। এখানে রান্নাটা পরে করব। তো এই তো পানিগুলো পরিষ্কার করে সারা ঘরে কিন্তু আমি মুছে টুছে পরিষ্কার করে আসছি। এই যে বাকি রান্নাগুলো আমি করে নিচ্ছি। এই যে এখানে কয়লা ভাজিটা হয়ে গেছে, তো এটা একটা ছোটো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কারণ যদি জানতাম যে এরকম বৃষ্টি হবে তাই তো খিচুড়ি রান্না করতাম, কারণ বৃষ্টি হলে তো আমার খিচুড়ি খেতে ইচ্ছা করে। খিচুড়ি তো এমনি আমার ভীষণ পছন্দ, আমারও পছন্দ, সোহানের বাবারও খুব পছন্দ খিচুড়ি। আমরা দুজনের খিচুড়ির লাভার। তো এই আগে যদি জানতাম যে এরকম বৃষ্টি হবে তাই আজকে আর ভাত তরকারি রান্না করতাম না, খিচুড়ি রান্না করতাম। আর এই যে তরকারিটা অলরেডি আমার হয়ে গেছে, এটা ছোটো একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। তো এই তো তরকারিটা আমি নামিয়ে নিব। এই পর্যায়ে নামিয়ে না নিলে ঝোলটা একদমই টেনে যাবে। তো এই তো তরকারির চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। তো তরকারিটা আমি নামিয়ে নিলাম। আর বৃষ্টি কিন্তু এখনও শেষ হয়নি, বৃষ্টি কিন্তু পড়তেই আছে। তাই বৃষ্টি দেখতে দেখতে পরে ছোট ছেলেটা ঘুমিয়ে গেছে, মানে শান ঘুমিয়ে গেছে, আর সুহান তো আমার সাথে আছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এখন। আর বৃষ্টিটা কিন্তু আজকে মানে কোনো বাতাস নেই, শুধু বাস পড়ছে, অনেক বাস পড়ছে। এতটা ভয় লাগছিলো, বড় ছেলে পরে আম্মু আমার অনেক ভয় লাগতেছে, আমাদেরকে নিয়ে বসে থাকো। তো এই তো আমি বারান্দায় পানি জমছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি বাইরের দৃশ্যগুলা। আর বৃষ্টি হচ্ছে, হাত না ভিজালে কি হয়। তো এখানে তো আমি আমরা মা ছেলে মিলে হাত ভিজাচ্ছি, ছোট ছেলে ঘুমাইয়ে গেছে, সোহান আমার সাথে আছে। তো এই তো আসলে আমার বেলকুনিটা একদম ছোটো, যদি বেলকুনিতে দাঁড়ায় বৃষ্টি দেখতে যায় মানে আমরাই পুরোপুরি ভিজা যায়, জামা কাপড়টা ভিজে যায়। বেলকুনি বড় হলে বেলকুনির সাইডে দাঁড়ালে পরে কিন্তু ভিজে না। তো এই যে সকালে যে কাপড়গুলো ধুইছিলাম, বিছনা চাদরগুলা, এগুলা মাগরিবের নামাজ পড়ে আমি চাদরগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ একটু বাহিরেও যেতে হবে, এই কারণে আর হেজাবটা খুলছি না, কারণ এত বৃষ্টি ভিতরে কাদা পানির ভিতরে আর বরকা পরবো না, কারণ বরকা পরে গেলে ব্যাগ বরকা সামলানো ঝামেলা হয়ে যায়, এই কারণে থ্রি পিস পরেই বেরোয় যাব। তাই তো বেরোয় আসলাম। এখন দুটোটাই ঘুমাইছে, বাইরে থেকে আমি ঘর তালা মেরে তারপর চলে আসছি। এই বৃষ্টির ভিতরে যদি বাচ্চাদের সাথে নিয়ে বেরোতাম তাই কি একটা অবস্থা হতো। এই কারণে ভিডিও শুরুতে বলছিলাম যে একদিনের বৃষ্টিতে আমাদের ঘর দোর আমরা ভেসে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রাস্তায় কত পানি জমছে। ওদের দুই ভাইকে ঘুম পাড়িয়ে রেখে রুমের ভিতরে রুম বাহির থেকে তালা মারে কিন্তু আসছি। মানে আমার যে ঠান্ডার সমস্যাটা আছে, তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছে আমি। এক সপ্তাহের ওষুধ আনছিলাম, ওটা খেয়ে একটু মাসলাই আগের চেয়ে একটু কম। তা আবার আজকে যাচ্ছি সে ওষুধটা আনতে। তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হয়েছে আর অনেক পানি জমছে রাস্তায়। তো এই যে আসার পথে বাচ্চাদের জন্য একটু খাবার নিয়ে আসছি, নিয়ে আসছি এখানে পুরি, এগুলা কিমা পুরি বলে বলে দশ টাকা পিস। আর এই পুরিগুলা খেতে বেশ ভালোই লাগছিল, খারাপ লাগে নাই। পুরির সাথে ডাল দিয়েছে। আর নিয়ে আসছে হলো বুট। বুটটা আমার অনেক পছন্দ। ভাবছিলাম যে বুট দিয়ে মুড়ি মেখে খাবো, পরে ভাবছি যে বুট দিয়ে যদি এখন মুড়ি মেখে খাই তার রাতে ভাত খাওয়া হবে না, ভাতগুলো থেকে যাবে। তো এই তো শুধু বুটই আমরা সবাই মিলে খেয়ে নিছি, মা ছেলে তিনজনে মিলে। তো এই খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।